জানি না কেন আমার ভালোবাসার থেকে হিংসার লোকজনই আমার আশেপাশে যেন বেশি পায়। আমাকে যারা হিংসা করে তবে দেখি তারা আবার আমাকেই ফলো করে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন?
চলে।
আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda উইথ Nandini তে আপনাদের অনেক স্বাগত।
চলুন
এবার না রান্নাটা শুরু করা যাক। আজ করব chicken কষা আর একটু পোলাও। তো পোলাওয়ের জন্য এই যে চিনি আতপ চালটা ধুয়ে টুয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে না আমি বেশ মাখিয়ে রাখি। আমি আবার না সব মশলাগুলোকে দিয়ে আগেই মেখে রাখি, খেতে কিন্তু বেশ ভালো লাগে।
রাখবো।
ওই যে চালের মধ্যে একটু গন্ধটা ঢুকে যায় ফ্লেভারগুলো, তারপরে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে চলুন সুন্দর করে না মেখে নিই।
যতটা
যতটা মেখে রাখবেন যতক্ষণ ততই ভালো, কিন্তু আমার তো হাতে অত সময় নেই, তাই আমি 15 থেকে 20 মিনিটই না আগে মেখে রেখে দিলাম যে থাক। এই যে দেখুন মেখে টেখে রেখে দিয়েছিলাম, কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে না, বেশ ভালো লাগছে কিন্তু দেখতেই। আর এইখানে এই যে সবজি টবজিগুলো নিয়ে বসছি, কোনো কিছু সবজি করব না।
এখনই
এবার না চিকেনটাকেও ম্যারিনেট করে একটু রেখে দেবো। চিকেনটা কিন্তু আজকে আমি আবার বেশি ম্যারিনেট করে রাখতে পারিনি, ওই কিছুক্ষণের জন্য রেখেছিলাম।
যাই
যাই হোক, কিছুদিন আগে না আমার ছেলে বলছে কিছুদিন ধরে যে মা একটু পোলাও আর chicken কষা করলে কেমন হয়, খেতে কিন্তু খুব ইচ্ছে করছে। তো যাই হোক আর দেরি করলাম না, বাচ্চা কাচ্চার ইচ্ছে পূরণ তো করতেই হবে।
আর বলুন
এদিকে না আমি দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাগুলো, দেরি হবে না। আর পোলাওয়ের জন্য কিছুটা সাদা তেল আর কিছুটা ঘি দুটোকেই মিক্সড করে দিলাম, পুরোপুরি ঘি দিয়ে করলাম না। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, সাদা এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন।
সরি
আর এই লবঙ্গটা দিইনি। তারপরে কাজু কিশমিশ দিয়ে ওখানে হালকা হিট দিয়ে ভাজতে শুরু করে দিলাম। আর দেখি পাশে কড়াইটা তেতে গেছে, তাই দিয়ে দিলাম আলুগুলোকে ফ্রাই করতে। এদিকে ওগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম চালটাকে। চালটা দিয়ে না এবার হালকা হিটে সুন্দর করে কিন্তু ভেজে নেব।
যাই হোক
এদিকে রান্নাটা হোক, আর পাশে না কালকে দুটো কমেন্ট পড়ে নি। কালকে যে বোনরা আমাকে এত সুন্দর কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট করেছে লিটিল প্রিন্সেস, ও বলেছে নাইস রেসিপি, thank you বোন।
আসলে
সবাই এভাবে পাশে থাকলে, এভাবে সাপোর্ট করলে বেশ কিন্তু ভালো লাগে। এত ব্যস্ততার মধ্যেও যে আমি ভিডিওগুলো করে ছাড়ি তখন কিন্তু আমার খুব ভালো লাগে। এই যে সেকেন্ড কমেন্ট করে তাকেও অনেক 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 ধন্যবাদ এত সুন্দর করে আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলো দেখে এত সুন্দর করে কমেন্ট করে জানানোর জন্য। যাই হোক, ওদিকে পোলাওটা আমি চালটা অনেকটা ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু চিকেনটা আমি ছেড়ে চিকেনটাও আস্তে আস্তে ওদিকে কষিয়ে নিচ্ছি, আর এদিকে চালগুলোকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিচ্ছি।
দিলাম
চালগুলোকে হালকা করে ভেজে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে পোলাওটা। তবে এই দেখুন কত সুন্দর আসছে না, ঝুড়ি ঝুড়ি হয়েছে কিন্তু একদম ঝুরঝুরে চাল। আর এদিকে এই যে টমেটো আমি একটা পেস্ট করে দিয়েছি, আর একটা টমেটো চিকেনে গোটাই দিয়েছি। আর এই যে ভাজা যেই হয়ে গেল দিয়ে দিলাম আমি জল। যেহেতু ওই বাটির মাপে আমি চালটা দিয়েছিলাম, তাই ওই বাটির মাপে আমি জলটা দিয়ে দিলাম। একটা মাপ করা থাকলে কিন্তু বেশ সুবিধা হয়, না বেশি হয় না কম হয়, একদম কাটা কাটা মাপে হয়ে যায়।
তো যারা যে
যে বাটিতে বা যাতেই যে পাত্রে করবেন না কেন সেটার একটা মাপ রাখলেই তবে কিন্তু দারুণ হয়। হালকা একটু হিটটা তখন বাড়িয়ে দিলাম, বেশি না, হালকা। আর এদিকে চিকেনটা কষানো হালকা হালকা হয়ে গেলে দিয়ে দিলাম আলুগুলো, কারণ আলুগুলোও তো সেদ্ধ হতে লাগবে, তাই না? আর এই যে আমার এদিকে কষানো হয়ে গেছে। আর দেখুন চলুন ঢাকনাটা খুলি কি হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে না, একদম কিন্তু গলেনি আমার ভাতগুলো, মানে চালটাকে ঝুরঝুরে হয়ে গেছে। এটা আস্তে আস্তে এখন করব, খুব সুন্দর কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ পোলাওটা কিন্তু হালকা হালকা মিষ্টি ভালো লাগে, খুব মিষ্টি না আবার খুব কমও না, একটু হালকা হালকা হলে খেতে কিন্তু বেশ লাগে চিকেনের সাথে।
কারণ
হ্যাঁ, মটনের সাথেও ভালো লাগে, বাট চিকেন ছিল তাই চিকেনের সাথেই বলবো। তো যাই হোক, তারপরে নামানোর আগে আরেকটু দিয়ে দিলাম শাহি গরম মশলা, গরম মশলার গুঁড়োটা। আর হ্যাঁ, ঘিটাও দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে।
আমি
কিন্তু খুব হালকাভাবেই রান্নাগুলো করেছি, খুব বেশি রিস্ক করিনি, কারণ আমার পরের দিন আবার ট্রেন আছে, আবার আমায় Kolkata চলে যেতে হবে। আর এদিকে চিকেনটা কিন্তু আমি লঙ্কা মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কা দিইনি জন্য কালারটা একটু ফেসফেসে লাগছে, কিন্তু খেতে দারুণ হয়েছিল। যাই হোক, ওদিকে রান্না হচ্ছে, এদিকে বাসনপত্র আমার ঘর, এদিকে ট্রলি গুছানো আছে, মানে ব্যাগপত্র গুছানো আছে, তো সবই বাকি আছে। এই কোথাও যাওয়া আসা না ভীষণই একটা টাফ। তারপরে কি চিকেনটা নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে দেখুন আমার ফাইনাল রান্না কেমন হয়েছে একটু জানাতে কিন্তু প্লিজ ভুলবেন না।
তার
সাথে একটু শসা, পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছিলাম। আর এই যে পোলাও আর chicken কষা খেতে কিন্তু দারুণ হয়েছিল, ওরা কিন্তু দারুণভাবে খেয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটা টেস্টি হয়েছে।
আর এক
একদম হালকা পাতলা করেছি, রিস্ক করিনি, তবে দারুণ লাগছিল খেতে, খারাপ কিন্তু লাগেনি। কারণ এই যে আমাদের পরের দিন ট্রেন আছে, তাই রিস্ক করলাম না।
তারপরে কি
কাজ টাজগুলো সেরে টেরে এবার দুজনা, মানে দুজনে না, আমরা তিনজনে খেতে বসে পড়লাম। ওদিকে ওকেও বসিয়ে দিয়েছে, এদিকে আমরা বসে পড়েছি।
খেয়ে
খেয়ে দিয়ে দেন একটু রেস্ট করে দুই বান্ধবী চলে গেলাম হাটে। আমার না এই হাট টাট যেতে বেশ ভালো লাগে, কিন্তু এখানে এসে আমি একবারও হাটটা কোথায় বসে জানি না, তার জন্য যেতেও পারিনি। এই দেখুন হাট বসেছে। আমরা ছোটোবেলায় পড়েছিলাম না যে হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মাপাড়ে, তো এটা কিন্তু শুক্রবারে না মঙ্গলবারে বসেছে। তবে বেশ মজাই লাগছিল হাট টাট করতে, কিন্তু এভাবে হাটে টাটে যেতে, জিনিস টিনিস দেখতে, দাম দর করতে বেশ মজা লাগে। যাই হোক, আমি এখানে আবার একটু জুতো দেখে নিচ্ছিলাম যে জুতো যদি পাই জুতো নিয়ে নেবো, তো যাই হোক সেরকম আর পেলাম না, নিলাম না। আর রেখা এখানে একটু ঝুড়ি ভাজা নিয়ে নিল। যাই হোক, যেটা বলছিলাম না আমি যে আমাকে ভালোবাসার লোক কম আর হিংসের লোকটাই আমার পাশে বেশি থাকে, তো এই হয়েছে আমার দশা। যাই হোক, এখানে আবার পেঁয়াজ একটু নিয়ে নিচ্ছিলাম, আমি না রেখা নিচ্ছিল, আমি আবার বেচে বেচে দিচ্ছিলাম। বলছিল তুই একটু তো বাজারে যাস, তুই একটু আমাকে বেচে দে। এটা যে কিসের ডিম আমাকে বললো, কি পাখির যেন ডিম, যাই হোক আমি ভুলে গেছি। আপনারা কে কে জানেন আমাকে একটু কমেন্টে প্লিজ জানাবেন। আর এখানে একটু সবজি টবজিগুলো নেওয়া হচ্ছে।
ছিল
আসলে কি জানেন তো, আমি দেখেছি আমাকে এত সবাই হিংসে করে, এত হিংসে করে যে আমাকে হিংসের লোকটা আমি চারিপাশে এত পেয়ে যাই যে ভালোবাসার লোকটা একটু কম পায়। আমি সবাইকে এত ভালোবাসি, কিন্তু আমি দেখি না কেউ আমাকে ভালোবাসে। কিন্তু হ্যাঁ, যারা আমার কাজ নিয়ে বা আমাকে নিয়ে আমার স্টাইল নিয়ে হিংসে করে, তারা দেখি আবার আমার সব কিছু কিন্তু নকল করে।
একটা জিনিস কি
আমার ড্রেস থেকে শুরু করে আমার হেয়ার স্টাইল, আমার মেকআপ, আমার কাজ, যে কোনো কিছুই সব কিছু আবার দেখি তারা নকল করে। তাহলে এটাকে আমি কি বলবো বলুন তো? রেখা আবার বাড়িতে এসে কি করেছে, ঘুগনি বসিয়ে দিয়েছে। আর এদিকে ওর গাছের ফুলগুলো, আমি একটা সবসময় বলি ওর বাড়িতে গেলে আমি ওর ছাদে যাই, কারণ ওর ফুল গাছগুলো আমার বেশ ভালো লাগে। ও ঘুগনিটা বসিয়েছে, এদিকে আবার ওই যে শশা কেটেছে, শশা কেটে আমাকে ডাকলো, বললো আয় একটু শশা খেয়ে নে।
ওই
যে আমি কালকে চলে যাবো একটু আবার Kolkata য় কাজে, তাই ও আমাকে ডেকেছে, বলে একটু ঘুগনি করি, ঘুগনিটা খেয়ে যা, তুই খেয়ে যা, তোর ছেলের আর ছেলের মানে বরের জন্য নিয়ে যা, দুজনের জন্য নিয়ে যা। তাই ঠিক আছে ভাই, এত কষ্ট করে যখন তুই করছিস তোকে আর কি না করবো। যে আমার বান্ধবী হয়ে এইসব ভেবেছে বা এইসব করেছে, সত্যি আমার না কালকে এত ভালো লাগছিল।
তো করবো।
আমি বলছি, দেখ ওকে তো বলেই ফেললাম আমি।
তুই বল রাধে রাধে।
রাধে রাধে।
বন্ধুরা, তোমরা কেমন আছো?
বন্ধুরা, কেমন আছো?
আবার বলো, বলো রাধে রাধে বন্ধুরা,
রাধে রাধে বন্ধুরা,
তোমরা কেমন আছো?
কেমন আছো?
আশা করছি ভালো আছো।
ভালো আছো।
এই যে পুচকুটা কি সুন্দর করে বললো না রাধে রাধে, ও কিন্তু এর থেকেও ভালো করে বলে। যাই হোক, তারপরে ঘুগনি টুগনিগুলো নিয়ে এলাম। ওকে তো আমি বলেই ফেললাম, আমার না একটু ইমোশনালও হয়ে গেছিলাম। ওকে বললাম যে তুই এত কিছু ভাবলি, আমার ছেলেটা Kolkata য় যাবে, পড়াশোনা করবে, থাকবে, কবে আসবে না আসবে, তুই যে ওর জন্য এত সুন্দর করে দিলি। আবার ও বলছিল একদিন খাওয়াতাম রে, আমার মানে তাড়াহুড়োতে, আর আমরাও আসছি যাচ্ছি, আমাদেরও সময় হচ্ছে না। ও তাই ভাবছি যে কত সুন্দর ও কত কিছু ভেবেছে, এরকম যদি কেউ একটু নিজের মানে কেউ যদি ভাবতো তাহলে খুব ভালো লাগতো।
পারেনি।
অবশ্য আমাদের বললাম না, ভালোবাসা থেকে হিংসার মানুষটা একটু বেশি, কেউ ভাবে না এরকম করে, আর যে ভাবে তাকে সত্যি তখন এত ভালোবাসতে ইচ্ছা করে, ওই জন্য ওকে আমি এত ভালোবাসি। যাই হোক, বাড়ি এসে না সঙ্গে সঙ্গে চলে গেলাম বাজার।
রেখাকে
তো বাজার যাওয়ার আগে একটু এটিএমে ঢুকে নিলাম, কিছু টাকা তুলে নিলাম, টুকটাক কিছু বাজার করতে লাগবে। ওই যে যাচ্ছি তো যাওয়ারই কিছু টুকটাক বাজার রয়ে যায়। বলে না যেখানেই যান আর একটা সংসার যখন তৈরি করবেন বাজারই যেন শেষ হয় না, কিছু না কিছু লেগেই যায় লেগেই যায়, এই লাগে সেই লাগে, অমুক লাগে তমুক লাগে, মানে কত কিছু। এই যে সব কিছু তাই একটা একটা করে টুকটুক করে গুছানি মানে বাজার করে নিয়ে আসছিলাম, তাও কত কিছু ছাড়া পড়ছে। তারপরে কি এই বেকারিটার সামনে কতগুলো বিস্কুট দেখে আমার আবার বেশ লোভ লাগলো। এই বিস্কুটটা আমার বেশ ভালো লাগে, আমার যে কোনো বেকারি বিস্কুটই খেতে অবশ্য বেশ ভালো লাগে, তো ওটাও নিয়ে নিলাম।
তারপরে
কি রাতে যেহেতু ট্রেনে যাবো, খাবার প্যাকিং করা দুটো ফয়েল নিয়ে নিলাম, যে টিফিন বাড়িতে এটা করা যাবে না, এগুলো খেয়ে ফেলে দেবো। আর এখান থেকে কিছুটা পনির নিয়ে নিলাম। পনির দেখছি আজ বেশ দাম কম, তো ভাবলাম একটু পনির নিয়ে নিই, ছেলেটা খেতে ভালোবাসে, তো কালকের জন্য একটু পনির হালকা পাতলা করে পনির তরকারি করবো, আর একটু ভাত করবো, আর কিছু একটা করবো, করে আবার রাতে সেটাই টিফিনে মানে ডিনারে নিয়ে চলে যাব।
করব।
পনির টনির বাজার করে চলে এলাম এই যে দুজনের দুটো ফেস ওয়াশ নিতে, একটা ছেলের আর একটা আমার। তারপরে নিয়ে নিলাম একটা না লিপ বাম। এই লিপ বামগুলো অনেক দিন ধরেই নিতে চাইছিলাম, কিন্তু বেশ হয়ে উঠছিল না, মানে আজ নেবো কাল নেবো।
তো
আমি এখানে না চেরি ফ্লেভারটা নিলাম, এটা বেশ ভালো লাগে। তো এই দেখুন সব এলোমেলো হয়ে আছে, এগুলোকে এখন গুছোবো, রান্না করব, খাওয়া দাওয়া করবো, দেন একটা ঘুম দেবো। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।